কিন্তু কলকাতা পুলিশ তারা মুখ্যমন্ত্রীর কথায়, ওই মুখ্যমন্ত্রী বলেছেন ওয়াকাফ নিয়ে আন্দোলন করা যাবে না, তাই নিয়ে আজকের কলকাতা পুলিশ ওয়াকাফ দাবিটা থাকলে একটা কর্মসূচির অনুমতি তারা কলকাতায় দিতে চাইছেন না। ধর্ণা হবে শান্তিপূর্ণ। আপনাদের মতো মিডিয়ার মানুষ সেদিন যারা ছিলেন তারা দেখেছেন, আমি কলকাতা পুলিশকে বারবার অনুরোধ করে বলেছি যে আমরা রাস্তার এক পাশে বসে ধর্ণা দেব, আমরা গাড়ি চলাচলে কোনো বাধা সৃষ্টি করব না, আমরা রাস্তায় যদি জায়গা না হয় আমরা ফুটপাতে বসে ধর্ণা দেব। এই ধর্ণা দেওয়ার অধিকার মমতা বন্দ্যোপাধ্যায়ের যেমন আছে, যেমন অভিষেক শুভেন্দু অধিকারীর আছে, তেমন কামরুজ্জামানের মতন সংখ্যালঘু অরাজনৈতিক গণতান্ত্রিক আন্দোলনের কর্মীরও কিন্তু আছে। কিন্তু ওরা সেই অধিকার ভোগ করতে পারবে? কামরুজ্জামান অরাজনৈতিক আন্দোলন করে বলে সেই অধিকার ভোগ করতে পারবে না, এটা ঠিক নয়। তাই আমরা ভেবেছিলাম যে আমরা যাব, শান্তিপূর্ণ আন্দোলন করব এবং যে কোনো আন্দোলন করার জন্যে 48 ঘন্টা আগে পুলিশকে জানালে যেখানে 144 থাকে না, 144 ধারা থাকে না, সেখানে আন্দোলন করা যায়। আপনারা শুনলে অবাক হবেন, আমাদের যখন ধর্মতলা থেকে অবস্থান এবং ধর্ণা করতে দেওয়া হবে না বলে গ্রেফতার করা হলো, নিয়ম মাফিক পার্সোনাল বন্ডের সিগনেচার করিয়ে সন্ধ্যাবেলা জামিন দেওয়া হলো না। সন্ধ্যার পরে তারা আমাদের অ্যারেস্ট বন্ডের সিগনেচার করলো কলকাতা পুলিশ, হেয়ার স্ট্রিট থানা এবং বউবাজার থানার পুলিশ এসে রাত্রে অ্যারেস্ট মেমোতে সিগনেচার করলেন। তারপরে দেখা গেল যে পরের দিন যখন আদালতে তোলা হলো ব্যাঙ্কশাল কোর্টে, ব্যাঙ্কশাল কোর্টের বিচারক জিজ্ঞাসা করলেন কলকাতা পুলিশকে, আপনারা বলছেন এরা আইন ভেঙে আন্দোলন করেছে, ওখানে কি 144 ধারা আপনারা জারি করেছিলেন? যদি 144 ধারা ধর্মতলায় জারি করা থাকে তাহলে আপনারা কাগজ দেখান যে হ্যাঁ এটা আমাদের কাগজ, 144 ধারা জারি করা আছে। কলকাতা পুলিশ কাগজ দেখাতে পারেনি। ফলে আমরা আন্দোলন করেছি, কিন্তু আমরা 144 ধারা ভঙ্গ করিনি। যতক্ষণ 144 ধারা ভঙ্গ না হয় ততক্ষণ কিন্তু কলকাতা পুলিশের অধিকার থাকে না সেখান থেকে কোনো কর্মীকে, কোনো আন্দোলনের কর্মীকে তুলে নিয়ে যাওয়া। ফলে আইন আমরা ভাঙিনি, আইন কলকাতা পুলিশ ভেঙে আমাদেরকে গ্রেপ্তার করেছে এবং জেলে পর্যন্ত নিয়ে গিয়েছে। এবং অবাক করার বিষয় যে নন বেলেবল সেকশন, জামিন অযোগ্য ধারায় তারা আমাদের বিরুদ্ধে মামলা পর্যন্ত করেছে, পরের দিন যাতে আমরা জামিন না পাই। কিন্তু আমি ধন্যবাদ জানাবো আদালতকে, আদালতের বিচারক, সম্মানীয় বিচারক জিজ্ঞাসা করেছেন যে ওরা যদি আইন সেভাবে নন বেলেবল সেকশন আপনার দেন, জামিন দিতে না চান, ওরা যদি বড় ধরনের কোনো ক্রাইম ধর্মতলায় করে থাকে তার কি ভিডিও ফুটেজ আছে আপনারা দেখান।
ওরা একটা পুলিশের মাথা ফাটিয়েছে, আপনারা তার ভিডিও ফুটেজ দেখান। একটা পুলিশের গালে চড় মেরেছে, একটা পুলিশকে কি ঠেলে ফেলে দিয়েছে, একটা রেলিং ভেঙেছে আন্দোলনকারীরা, আপনারা তার ভিডিও ফুটেজ দেখান। কলকাতা পুলিশ এই বিষয়টাও কিন্তু আদালতের সামনে উপস্থাপন করতে পারেনি। এই জন্যে আমাদের প্রত্যেকটা কর্মী দায়িত্ব নিয়ে বলছি, একদিন দুদিন নয়, 1996 সাল থেকে কলকাতার পথে আন্দোলন করি। 30 বছরের আন্দোলনের অভিজ্ঞতা থাকার কারণে আমি বারবার বাংলার মানুষের কাছে, আমি কলকাতায় যাদেরকে নিয়ে আন্দোলন করি তাদের কাছে অনুরোধ করে বলি, আন্দোলনে ততক্ষণ শক্তি থাকবে যতক্ষণ আন্দোলন শান্তিপূর্ণ হবে। তাই আন্দোলন শান্তিপূর্ণ রাখার শেষ পর্যন্ত চেষ্টা করেছি। পুলিশ আইন ভেঙেছে, পুলিশ আমাদেরকে মেরেছে, পুলিশ টেনে হিঁচড়ে গাড়িতে তুলেছে, পুলিশ জেলের মধ্যে রেখেছে, পুলিশ স্বাস্থ্যকর খাবার দেয়নি, পুলিশ যারা চোর ডাকাত এনসিটি সোশ্যাল তাদের লকাবে আমাদের মতো গণতান্ত্রিক আন্দোলনের কর্মীকে রেখেছে। আমি 30 বছর ধরে গণতান্ত্রিক আন্দোলন করি। আমি যেমন সংখ্যালঘু যুব ফেডারেশনের একজন রাজ্য সম্পাদক, আমি তেমন ভারতবর্ষের প্রায় 100 বছরের প্রাচীন একটি সংগঠন All India Muslim Personal Law Board, তারও আমি সদস্য। এটা পুলিশের জানা দরকার যে এরা সরকারের বিরোধী নয়, এরা এন্টি সোশ্যাল নয়, এরা আইন ভাঙে না, এরা আইন হাতে তুলে নেয় না, এরা পুলিশ পেটায় না, এরা পুলিশকে গালি দেয় না, এরা পুলিশের স্ত্রীদের তুলে অসম্মানজনক কথা বলে না, এরা পুলিশকে জুতো দেখায় না। এটা কিন্তু পুলিশের জানা দরকার ছিল। পুলিশেরও কিন্তু নিজস্ব একটা আইন আছে, নিজস্ব একটা বিধি আছে। কলকাতা পুলিশ এই বিষয়ে সেই আইনকে লঙ্ঘন করেছে। আমরা অর্থাৎ আন্দোলনকারীরা কিন্তু আইন লঙ্ঘন করিনি।